সনাতনী বলে কোনো ধর্ম ভারতবর্ষে নেই। I repeat it very clearly, historically there is nothing called Sanatani. ঠিক আমরা যে ধর্মে বিশ্বাসী এটা একদম অ্যাপ্রোপ্রিয়েটলি হিন্দু ধর্ম। এবং হিন্দু ধর্মে এটা বহুত্ববাদের দিক আপনারা জানেন, শৈব আছে, 5 রকম মেনলি আছে, শৈব আছে, আধ্যাত্মবাদ আছে, শক্তির পূজারী যারা শাক্ত আছে, শৈব আছে, তারা বিভিন্ন রকমভাবে তাদের পূজা অর্চনা করেন। গীতা পাঠ কেউ করতেই পারেন। আপনারা জানেন পাড়ায় পাড়ায় কোথাও অষ্টপ্রহর নাম কীর্তন হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, এবং এন্টায়ার এই যতগুলো পুজো অর্চনা আছে সব অর্গানাইজ করে তৃণমূলের লোকেরা, একটা বিজেপির লোক করে না। এই 5 লক্ষে কণ্ঠে, 5 লক্ষ লোকের কাছাকাছি যদিও হয়নি, গীতা পাঠের উদ্দেশ্যটা কি তার কথাবার্তার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আমি আবার বলছি, ধর্মীয় উৎসব, ধর্ম বা উৎসবকে কেন্দ্র করে যদি হয় তাতে কারুর কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্মীয় আচার আচরণ যদি রাজনৈতিক ইন্টেনশন, রাজনৈতিক অবজেক্টিভ নিয়ে হয়, if it is being happening on political intention, সেইটা নিন্দনীয় এবং সেটা ইটসেলফ অধার্মিক, সেটা ইটসেলফ বিধর্মী ব্যাপার।